ফেসবুকে একটা আপডেট আসছে যার মাধ্যমে বলে দিচ্ছে ফেসবুকে কিভাবে কাজ করলে আপনি অতি দ্রুত সফল হবেন এবং সেগুলো ইম্পর্টেন্ট কিছু নোটিশ দিচ্ছে যেগুলো আপনাকে দেখতে হবে, না দেখলে আপনি হয়তো আপনার পেজ বা প্রোফাইল যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে এবং কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না। তো প্রথম আপডেটটা আসছে কি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো, কেউ স্কিপ করবো না। প্রথমে একটা ছবির মাধ্যমে তারা বুঝাইছে গ্রেটিং স্টার্ট। এবার আমরা দেখি সে কি বলছে। এখানে বলছে যে ফেসবুকে 3 বিলিয়ন মানুষ কাজ করে, মানে ফেসবুকে 3 বিলিয়ন মানে অন্য সব সোশ্যাল মিডিয়া বলো, টুইটার বলো, ইনস্টাগ্রাম বলো অথবা ইউটিউব বলো, যত সোশ্যাল মিডিয়া জায়গা আছে সেখান থেকে মানুষ বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে এবং 3 বিলিয়ন ইউজার মানে অ্যাক্টিভ থাকে ফেসবুকে। মানে অনেক মানুষ কিন্তু দেখবা ইউটিউবে যায় না, ফেসবুকে বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকে। তাহলে মানুষ ধরে রাখার জন্য ফেসবুক কিন্তু বড় একটা প্ল্যাটফর্ম। এখানে দেখা যাচ্ছে যে 3 বিলিয়নের মানুষ বেশি এখানে অ্যাক্টিভ রয়েছে, এখানে মানুষ বেশিরভাগ ওয়াচিং করে ভিডিও। দেখবা মানুষ ইউটিউবে কিন্তু মানুষ সার্চ দিয়ে ভিডিও দেখে, ফেসবুকে কিন্তু সার্চ দিয়ে দেখে না, মানুষ দেখতে দেখতে তার নিচে ভিডিও চলে আসে, একটা পর্যায়ে সেখান থেকে ভিডিও দেখা শুরু করে। সেক্ষেত্রে ইউজারের দিক থেকে মানুষ যদি বেশি থাকে বা মানুষ যদি বেশি সময় ধরে কোনো প্ল্যাটফর্মে থাকে সেটা হলো ফেসবুক। এবং দ্বিতীয় কথা কি বলছে দেখো, মনিটাইজেশন অল কন্টেন্ট ফরম্যাট। তোমরা আগে এরকমটা ছিল না যে রিলসের জন্য আলাদা মনিটাইজেশন টুল ছিল, তারপরে সাবস্ক্রিপশনের জন্য আলাদা মনিটাইজেশন টুল ছিল এবং কন্টেন্ট রিলস আপডেট ছিল এরকম যে ইনস্টাগ্রাম রিলস বা ইনস্টাগ্রাম অ্যাড এরকম ছিল, যার মাধ্যমে তিনটা ধাপে ধাপে মনিটাইজেশন জন্য অ্যাক্টিভ ছিল। কিন্তু এখন কিন্তু টোটালি সব কিছু মিলে একটা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নিয়ে আসছে, যেমনটা ইউটিউবে শুধুমাত্র মনিটাইজেশন, আর এখন এখানেও নিয়ে আসছে ফেসবুকে যে শুধু কন্টেন্ট মনিটাইজেশন থাকবে। এখানে বলছে তোমার সব ধরনের ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন হবে, মানে সব ধরনের ভিডিও মনিটাইজেশন হবে। তুমি রিলস করে দাও বা হরিজন্টাল মোডে দাও, ভার্টিক্যাল মোডে দাও, যে মোডে যেভাবেই ভিডিও দাও বা পোস্ট করো, লেখো, সব কিছুই কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাবে। তবে তার জন্য তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন ফিল আপ করতে হবে, যেগুলো ক্রাইটেরিয়া আছে। আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বার যাই। এখানে বলছে তুমি কেন ফেসবুকে কাজ করবে, মানে ফেসবুকে কেন তুমি কাজ করবে, কিসের জন্য ফেসবুকে কাজ করবে, এই জিনিসটা বলছে কেন। এখানে দেখো 9 থেকে 5, আমরা কিন্তু বেশিরভাগ সময় আমরা যে কোনো কাজই করি বাংলাদেশে 8টা 5টা, আর বেসিক্যালি বাইরের দেশে 9টা 5টা। তো আমরা যতটুকু কাজ বাইরে করি তার বেশি যদি আমরা এফোর্ট এখানে ফেসবুকে দিই, ফেসবুকে বেশি সময় ধরে ভিডিও মানে তৈরি করে ছাড়ি, সেখানে ভালো একটা এখান থেকে আমাদের একটা টাকা আসবে। সেটা বলছে যে এখানে become full big time creators, এখানে অনেকক্ষণ সময় ধরে তুমি টিকে থাকতে পারবা এবং তোমাকে বাইরে যে ঝড়ঝাপটা অন্য জায়গায় কাজ করে মালিকানা ভিত্তিক, সেখানে অনেক কথা শুনতে হতো, এখানে কোনো কথা শুনতে হবে না, এখানে তোমার নিজের মতো করে কাজ করবা। 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করতে পারো, এখানে খুব ভালো একটা ফিডব্যাক তুমি পাবা, এখানে ভালো একটা স্যালারিও আসে। হ্যাঁ, এখানে টোটাল সেটা বোঝাইছে যে তুমি 9টা 5টা বাইরে যে কাজটা করো সেই এফোর্টটা বা সেই কষ্টটা তুমি এখানে ফেসবুকে করো, তুমি এর সাথে ভালো একটা রেজাল্ট পাবে। এবার আমরা 3 নম্বরে দেখি কি বলে। 3 নম্বরে এখানে বলছে can I reach new audience on Facebook. এখানে বলছে যে এখানে একটা জিনিস বুঝাইছে, আমি সংক্ষেপে বুঝাই। অডিয়েন্স, যত নূতন নূতন অডিয়েন্স আছে প্রত্যেকের কাছে তোমার ভিডিও রিচ দেয়, মানে ফেসবুক নিজে থেকে পৌঁছিয়ে দেয়, ঠিক আছে? এখানে তোমাকে কষ্ট করতে হবে না, কোনো পরিশ্রম নেই, তুমি জাস্ট কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে নিয়ম অনুসারে, নিয়ম নীতি লঙ্ঘন না করে সুন্দরভাবে নিজের মতো করে ভিডিও ক্রিয়েশন করে আপলোড করবা, তাহলে দেখবা প্রতিদিন ফেসবুক নিজে প্রত্যেকটা নূতন নূতন অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পৌঁছে দেবে। এটা তারা ডিক্লেয়ার দিতেছে। এবার দেখো শেষে কি বলছে, শেষে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো তুমি পেজে কাজ করবা না প্রোফাইলে কাজ করবা। তারা বলে দিছে, এখানে ডিরেক্টলি বলে দিছে ফেসবুক পেজে কাজ করো, প্রোফাইলে যদি তুমি কাজ করো বেশি সময় ধরে টিকে থাকতে পারবা না, পেজে যদি কাজ করো লং টাইম বেশি সময় ধরে টিকে থাকতে পারবা। দেখতে পারবা যে বড় বড় পেজ আছে যত, প্রত্যেকে কিন্তু প্রোফাইলে কাজ করে, প্রোফাইলটা জাস্ট কিছু ডলারের জন্য বা হালকা পাতলা ইনকামের জন্য, কিন্তু পেজে কিন্তু ভরপুর ইনকাম হয়। তোমরা তো জানো না, বড় বড় পেজ যত আছে বাংলাদেশে দেখবা সব কিন্তু প্রোফাইলে, কেউই প্রোফাইলে কাজ করে না, সবাই পেজে কাজ করে। তবে প্রোফাইলটা কি একটা জাস্ট পেজের পাশাপাশি ইনকাম করার, সাইড ইনকাম করার জন্য একটা অপশন। এটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে বলে দিছে এখানে যে তুমি চাইলে পেজে কাজ করো, পেজে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাবা। এখানে আরও অনেক কথা বলছে পার্সোনালভাবে, তারাও বলছে যে তোমরা প্রোফাইলেও কাজ করো, কিন্তু প্রোফাইলে তোমার একটা ভবিষ্যৎ নাই, পেজে কাজ করলে তুমি কিছু একটা করতে পারবা। যেমন আমি তোমাকে উদাহরণস্বরূপ বলি, তাহলে তুমি একটা নিউজের ভিডিও আপলোড করো, যেখানে যাও নিউজের ভিডিওগুলো আপলোড করো, সেখানে যদি তুমি প্রোফাইলে ভিডিওগুলো আপলোড করো সেরকম একটা ফিডব্যাক পাবা না। আর প্রোফাইল বলতে কি, প্রোফাইল বলতে তোমার প্রোফাইল বলতে এটা বোঝায় যে প্রোফাইলের ভিতরে যত ফ্রেন্ড সার্কেল আছে তারা তোমার ভিডিও দেখবে, এবং তারা দেখার পরে যদি তোমার ভিডিওতে ফিডব্যাক ভালো আসে তাহলে সেটা অন্য কোনো পাবলিকলি পৌঁছে দেবে, তারপর রিচ অনুযায়ী তোমার অডিয়েন্স তৈরি হবে। আর পেজে কিন্তু ডিরেক্টলি অডিয়েন্সের কাছে ইমপ্রেশন দেয়। যাকে এটা ভিতরগত অনেক ডিক্লেরেশন ওরা দিয়ে দিয়েছে। এটাই ছিল ফেসবুকের নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা নেক্সট টাইম নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো, এখানে অনেক আপডেট আসে প্রতিদিন। এই আপডেটটা যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।